আজকে আমি আর হামিদ ভাই এক কাতারি বাড়িতে ডিশের কাজ করতে গেছিলাম। প্রথমে কাতারি আমাকে ডেকে নিয়ে আসছিল যে ওর রিসিভার একটু প্রবলেম দিচ্ছিল। তারপর আমি গেলাম, কেননা এই কাতারি বাড়িতে আগেও দুইবার আসছিলাম ক্যামেরা কাজ করার জন্য, সিসি ক্যামেরা। আমি সিসি ক্যামেরা কাজটা বেশি করে থাকি, সিসি ক্যামেরা কাজ করতে আসছিলাম। তো আমাকে দেখালো যে রিসিভারটা দেখ খানিকক্ষণ পর হ্যাং হয়ে বন্ধ হয়ে যায়, মানে আটকে যায়। তা আমার যা ধারণা ছিল যে তাহলে মনে হয় উপরে কোথাও শর্ট হয়েছে। আমি হামিদ ভাইকে ডেকে নিয়ে আসলাম, কারণ এটা হামিদ ভাইয়ের কাস্টমার ছিল। হামিদ ভাই এই কাস্টমারটা ক্যামেরা সিসি ক্যামেরা কাজ করার জন্য আমাদের দিছিল। ডিশের কাস্টমার এটা হামিদ ভাই ছিল, সেজন্য হামিদ ভাইকে ডাকলাম। হামিদ ভাই ছাদে উঠে প্রথমে ডাইজেক্ট চেঞ্জ করলো, কানেক্টরগুলো চেঞ্জ করলো। Qatar এ কিন্তু ডিশের কাজের চাহিদা আসছে, আগে বেশি ছিল, এখন একটু কমে গেছে, কারণ এখন ইন্টারনেটের যুগ চলে আসছে। এই জন্য ইন্টারনেটে সবাই ইউজ করতেছে। যারা বয়স্ক আছে তারা এখনও dish দেখে, কিন্তু নতুন ইয়াং যারা কাতারি আছে তারা কিন্তু আর dish দেখে না, তারা বেশিরভাগ ইন্টারনেটই চালায়। এই জন্য কিন্তু আগের মতন কিন্তু ডিশে তেমন একটা ইনকাম নেই। কিন্তু সিসিটিভি ক্যামেরা কিন্তু এখন প্রচুর চাহিদা। সিসিটিভি যারা সার্ভিসিং রিপেয়ারিং করেন, ইনস্টলেশন করেন, তাদের চাহিদা। যেমন আমি আজকে বা কালকেও আমরা কাজ করতে গেলাম সিসিটিভি দুই তিনটা, আমাদের চাহিদা থাকে। বিভিন্ন দোকানে এখন সিসিটিভি লাগায়, বাড়িতে লাগায়। আমরা খানিকক্ষণ পর সব কিছু জয়েন করার পর আসার সময় থেকে আরেকটা ডিশেরও কানেক্টরের সমস্যা, সেটাও আমরা একটু চেঞ্জ করে দিলাম। হামিদ ভাই সেটাও চেঞ্জ করে দিল। চেঞ্জ করে দিয়ে আমরা সব চেক টেক করলাম যে দেনা মিটারের নেটওয়ার্ক ভালোই আসতেছে। তারপর আমরা নিচে চলে গেলাম। আর ডিশের কাজ করার জন্য যাদের দরকার Qatar এর ভিতরে যদি টেকনিশিয়ান খুঁজে না পান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হামিদ ভাইয়ের নাম্বার, উনিকে ফোন দিবেন। উনি Qatar এ যেখানে আছে, Qatar এ আপনি লোকেশন দিলে সেখানে যে ডিশের কাজ করে দিয়ে আসবে। আর উনি খুব ভালোভাবে ডিশের কাজ করেন। আর ডিশের সামানও উনির কাছে থাকে, যদি লাগে সেটাও নিতে পারবেন। এর ভিতর কাতারিটা এসে আমাদের কিছু কোক আর পানি দিল খাওয়ার জন্য। এদিকে আমরা রিসিভারটা ঘাটাঘাটি করলাম, দেখলাম কি রিসিভারটা শর্ট হয়ে গেছে, এটা শক্তি সেভাবে নেই, শর্ট খেয়ে খেয়ে এটা সমস্যা হয়ে গেছে, রিসিভার দুর্বল হয়ে গেছে। এখন আমরা নতুন একটা রিসিভার লাগাই দিলাম কাতারিকে, তারপরে ওকে করে আমরা চলে আসলাম। আর যাদের ডিশের কাজের দরকার হবে, টেকনিশিয়ানের দরকার হবে Qatar এর ভিতরে, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।